কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং, আপনার হচ্ছে পাকিস্তানি হচ্ছে মালটা। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ফল সহ কিন্তু আপনারা পাকিস্তানি মালটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো হচ্ছে ভ্যারাইটিটা একটু দেখেন, এই যে দেখেন ডোরাকাটা ভ্যারাইটি। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে খুবই সুমিষ্টি একটি ফল আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আপনার আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে বারোমেশি থাই সফেদা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার বারোমেশি থাই সফেদা। আপনার চাইলে কিন্তু এটা নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে আপনার বেদানা। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এখানে অস্ট্রেলিয়ান বেদানা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সোলাপুরি আছে, তারপরে হচ্ছে আপনার সুপার ভাগু আছে। বিভিন্ন ভালো জাতের আনার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন থাই লটকন কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে লটকন গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই হিউজ পরিমাণ আমার কাছে লটকন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কেজিটন জাম। এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 10-12টা হচ্ছে আপনার 1 কেজি হয়ে থাকে, বিশাল বিশাল জাম হয়ে থাকে। এটা হচ্ছে আপনার কালো জাম, এটা হচ্ছে আপনার হচ্ছে থাইল্যান্ডের একটি জাম। আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনার এটা নিতে পারেন, নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনার কিন্তু রোপণ করতে পারবেন। হচ্ছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার মিরাকেল বেরি। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে মিরাকেল বেরি আছে, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা মনে করুন হচ্ছে এই মিরাকেল বেরির ফলটা খেয়ে যত প্রকারের টক আছে, আপনি যদি সেই টকটা খান আপনি মনে করবেন যে আপনি অমৃত খাচ্ছেন, এত সুস্বাদু হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলা আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার বারোমেশির জলপাই। এই যে দেখেন বারোমেশির জলপাই গাছের হাইটটা একটু দেখাই দেন, কত বড় বড় হচ্ছে সাইজের হচ্ছে আপনার জলপাই গাছ। এই যে দেখেন এই গাছটার মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার ৫,৫০০ টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64টা জেলায় গাছগুলো কিনতে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারোমেশি কদবেল। এই যে দেখেন সব গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। এই কদবেল গাছের মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে ২৫০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন গাছের মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার ২৫০০ টাকা করে। আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনার এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে। এই যে ফল ধরছে আর এভাবে আপনার 12 মাস গাছে ফল লেগেই থাকবে। তাই এরকম আকর্ষণীয় গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লিচু।
আপনারা বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, বোম্বাই পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার সিডলেস লিচু পেয়ে যাবেন, মুজাফফর পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমি এগুলো কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় আমি গাছগুলো পৌঁছায় দিচ্ছি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে বনশি বনশি কাঁঠাল গাছ আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ আছে আমার কাছে। এই কাঁঠাল গাছগুলো হচ্ছে মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে 1800 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে আপনার 12 মাসি কাঁঠাল, অল্প দিনের ভিতরে হচ্ছে এই গাছের সব ফল চলে আসবে, 1800 টাকা পার পিস। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। 64টা জেলা আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন ভিয়েতনামি হচ্ছে নারকেল। আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে ভিয়েতনামি নারকেল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়ামের একটি লিচু। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের গাছ, এই যে দেখেন, এই যে বিগ সাইজের বিগ সাইজের গাছ আছে। আপনার এর মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে 800 টাকা পার পিস, 800 টাকা। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা যে লিচুগুলো, আমরা যে লিচুগুলো খেয়ে থাকি সেগুলো হচ্ছে টক মিষ্টি হয়ে থাকে, আর এতে কোনো টকের কোনো বালাই নেই, এটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে মিষ্টি। আর এক এক থোকায় মনে করেন হচ্ছে আপনার 200-100 করে হচ্ছে লেবু হয়ে থাকে, ওই আপনার হচ্ছে ইয়ে হয়ে থাকে, লিচু হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মিষ্টি জাতের থাই আমড়া, ওই যে দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে আপনারা নিতে পারবেন। সব গাছে কিন্তু ফল ধরা আছে। এটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরের আতা, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে মিশরের আতা, সব ফুল ফল আছে গাছে। আপনার হচ্ছে ফুল ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। এর মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে 1000 টাকা। আপনার চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান,
কথা বলার সময়কে কমাতে হবে।
আমার হচ্ছে ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে একটু সাবস্ক্রাইব করবেন। আর মনে করেন হচ্ছে যারা হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে গাছ নেবেন তাদের জন্য মনে করেন হচ্ছে অবশ্যই হয়তো মূল্য ছাড় থাকবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।